অজুর শুরুতে কি বলবো? বিসমিল্লাহ নাকি বিসমিল্লাহির রহমানির রহিম? বিসমিল্লাহ বলবেন। কি বলবেন? বিসমিল্লাহ। তবে নতুন ভার্সন বের হয়েছে একটা অজুর দোয়ার, বিসমিল্লাহ আলা দীনিল ইসলাম, না, আলহামদুলিল্লাহ আলা দীনিল ইসলাম, আল ইসলাম হাক্কুন আল কুফরু বাতিলুন, ঈমানুন কুফরু যুলমাতুন। এটা হলো বাতিল দোয়া, এটা বলা যাবে না। এটা পড়লে ওযু নষ্ট হয়ে যাবে সাথে সাথে।
বেদাতি দোয়া।
মৃত ব্যক্তির জন্য বাড়িতে বসে নাকি কবরের পাশে গিয়ে দোয়া করতে হবে? দোয়া করবেন একাকী হাত তুলে কবরের পাড়ে গিয়ে কেবলামুখী হয়ে, কবরকে সামনে নিয়ে না, এটা হলো সুন্নাহ। কিন্তু দলবদ্ধভাবে দোয়া করাটা, এটার কোনো দলিল নাই। বাথরুমে এখন তো গোসল
পায়খানা সব একই সাথে
সবই একসাথে হয়। ও, আপনি জানতে চাচ্ছেন যে সেখানে উজু করা যাবে কিনা।
সেখানে
আপনি ওযু করার জায়গা থাকলে ওই যে বাথরুমে ঢোকার সময় যে দোয়াটা পড়েছেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা নাউযু বিকা মিনাল খুবুসিল খাবাইস, এইটা পড়াই যথেষ্ট, ভিতরে বিসমিল্লাহ না পড়লেও হবে। আর একটা ফতোয়া দিয়েছেন উলামা কেরাম, সেটা আপনি যদি আগে বিসমিল্লাহ না পড়তে পারেন ঢোকার সময়, তাহলে ভিতরে মনে মনে বিসমিল্লাহ বললেও হবে ওযু, কোনো সমস্যা নাই। পবিত্র কোরআন মাজিদ বা সূরাগুলো অনেক কিছু মুখস্থ, কিন্তু অর্থ ব্যাখ্যা অর্থ জানি না। কোরআনের অর্থ না জানলেও আপনি তেলাওয়াত করবেন, নেকি হবে ইনশাআল্লাহ। তেলাওয়াত করলে কি হবে? নেকি হবে। তবে সালাতের মধ্যে যে দোয়াগুলো আছে, আয়াতগুলো পড়েন, এইগুলো আপনারা অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। অবশ্যই অর্থ বুঝে পড়ার চেষ্টা করবেন। অর্থ বুঝে না পড়লে গাফলতি আছে, খুশু থাকে না। আর যার সালাতে খুশু নাই, এই ব্যক্তির সালাতে কোনো নেকি হবে না। আমাদের এলাকায় যদি কোনো বাড়িতে পিঠা পায়েস তৈরি করে, তাহলে সেই বাড়িতে ছোট ছোট বাচ্চা ও মহিলাদের গায়ে হলুদের গুঁড়া ব্যবহার করে, শিরিক, কুসংস্কার। আমাদের সমাজে কোনো বাড়িতে সন্তান জন্ম নিলে সেই বাড়িতে একটি পাত্রে চুলার ছাই অথবা আগুন জ্বালিয়ে রাখা হয়, যাহাতে ওই শিশু সন্তানটি সকল জিন ভূতের, নাউজুবিল্লাহ, এটা হলো শিরিক। টাক করা যাবে কিনা? টাক করা বলতে পারে ইয়া, চুল ন্যাড়া করা যাবে কিনা?
চুল করা, নেড়া।
কেন করবেন?
করা যাবে না। এটা হলো তবলিগের সুফিবাদের নীতি, এটা চুল ন্যাড়া করে রাখা, এটা করা যাবে না। চুলটা স্বাভাবিক রাখবেন, একদিকে ছোট একদিকে বড় করে রাখবেন, এটা চলবে না। চুলটা স্বাভাবিক রাখবেন, আর ওই নিয়াতে ন্যাড়া করা যাবে না। কেউ কেউ অসুস্থ থাকে ন্যাড়া করে, কিন্তু এটা তবলিগের সুফিবাদী নীতিটা, এটা সুফিবাদী নীতি, এটা কুফুরি আকিদা, সুফিবাদী আকিদাটা কুফুরি আকিদা, এদের অনুসরণ করা যাবে না। নামাজের সময় মহিলাদের মাথা থেকে পা পর্যন্ত সম্পূর্ণ অংশ ঢেকে রাখতে হবে কি? সুন্দর কথা। সালাতের টাইমে মহিলারা চাদর গায়ে দিয়ে সালাত আদায় করতে পারবে। পায়ের উপরের যে পাতাটা, এই পাতাটা সালাতের মধ্যে ঢোকাটা মানে ঢাকা জরুরি না। ভালো করে শোনেন, এই মর্মে যে হাদিসটা পেশ করা হয় হাদিসটা জয়ীফ। মহিলাদের পায়ের উপরে পাতা আছে না, এই পাতা ঢাকার ব্যাপারে যে হাদিসটা আছে এই হাদিসটা জয়ীফ হাদিস। তো পায়ের পাতা না ঢাকলেও হবে। কেউ কেউ বলে পায়ের পাতাও ঢাকতে হবে, পুরো শরীর ঢুকতে হবে। না, পুরো শরীর ঢাকা থাকবে, পায়ের পাতা ঢাকা জরুরি না। তবে বাহিরে যখন যাবে তখন পায়ের পাতা দেখা যাবে না তো যাবেই না, স্যান্ডেলও দেখা যাবে না। কিন্তু বুরকাটা ছেঁচড়ে যাবে, স্যান্ডেলও দেখা যাবে না। এটা কিন্তু খুব কঠিন, এটা খুব কঠিন। এই ফতোয়াটা মনে রাখবেন আপনারা। আপনার ওয়াইফকে যে বোরকা বানাই দিয়েছেন, এই বোরকা যদি মাটির সাথে ছেঁচড়ে না যায়, এই বোরকা পরা যাবে না। আর ওই ফুল দিয়ে ডিজাইন করে বোরকা বানাইছেন, এটা আরোই যাবে না, হারাম। তো সালাতের সময় পায়ের উপরের অংশ বের করলে কোনো সমস্যা নাই।
সংক্ষিপ্ত আকারে
প্রতিদিন কোরআন পড়ার শুরুতে কি সূরা ফাতিহা ও সূরা বাকারা প্রথম 10 আয়াত পড়তে হবে? না না, যেখান থেকে ইচ্ছা তখন থেকে পড়বেন, তবে আউযুবিল্লাহ সহ পড়বেন। ইমাম কি সাহারা
ইমাম
কি লেখছে?
সাহেবরা
এক চোখে দুই বিচার করে, তাহাদের সম্পর্কে কিছু বলুন।
তাদের
এটা করলে বড় পাপী হবে, কাবিরা গুনাহ। বাংলাদেশের ফার্মা মার্কেটে ডাক্তারদের টাকা দিয়ে ওষুধ লেখানো হয়, এই চাকরি করলে ওষুধ কোম্পানির চাকরি হালাল হারাম?
মার্কেটে ডাক্তারদের টাকা দিয়ে ওষুধ লেখানো
আপনি চাকরি করেন, হালালটা করবেন। ওষুধ কোম্পানির চাকরি হালাল, কিন্তু আপনি হারাম কাজ করবেন না। ডাক্তাররা হারাম করে, তো কষাই। যে কোম্পানি টাকা দেয় বেশি সেই কোম্পানির ওষুধ লেখে, তাই না? পচা হলেও লিখবে। ধোকাবাজি, এগুলো সব ধোকাবাজি। আমার স্ত্রী যমজ দুই সন্তানের জননী, সন্তানদের বয়স 1 বছরের বেশি। এমন অবস্থায় দিনের অধিকাংশ সময় তার
শরীর
শরীর নাপাক থাকে, যার কারণে সে বহুদিন যাবৎ নামাজ আদায় করতে পারেনি এবং তার স্মরণ নাই যে সে কতদিন নামাজ আদায় করেনি। কি বলেন, 1 বছর যাবৎ নামাজ পড়ে না? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তওবা করতে বলবেন, তওবা। দুইটা কেন, একসঙ্গে যদি 7টা সন্তানও জন্ম নেয় তবুও তাকে সালাত পড়তে হবে। আপনি কি বলেন এটা? অপবিত্র থাকে মানে সালাত পড়বে, গোসল না করতে পারলে, ওযু না করতে পারলে ওইভাবে সালাত পড়বে সে। এটা সালাত। তওবা করে সালাত পড়তে বলবেন, আল্লাহ যেন তাকে মাফ করেন। দুইতলা বিশিষ্ট মসজিদের নিচতলায় ইমাম আছে এবং জামাত সহকারে নামাজ চলে। নিচতলা পূর্ণ হয়ে গেলে উপরের তলার মানুষের নামাজ হবে কি না? কি প্রশ্ন, হবে না কেন? অবশ্যই হবে। মাযহাব মানা যাবে কি না? যদি না যায় তাহলে যেসব বিষয়ে কোরআন ও হাদিসের সরাসরি কোনো বর্ণনা নেই সেগুলো কিভাবে মেনে চলবে? ওইগুলো নিয়ে আসেন। রোজা অবস্থায় ইঞ্জেকশন নিলে রোজা ছেড়ে দিতে হবে কি? ইঞ্জেকশন নেওয়া জানেন না? সাহাবীরা কি নিয়েছেন? সিঙ্গা লাগিয়েছেন। ইঞ্জেকশন এখানে দলিল তো। কোরআন হাদিসে কি পান না? আমরা তো সবই পাই আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসে না পারলে সাহাবীদের কথা পাবেন, সাহাবীদের কথা না পারলে তাবেঈদের কথা পাবেন, তাবেঈদের মধ্যে না পারলে তাবে তাবেঈদের মধ্যে পাবেন, তাদের মধ্যে না পারলে মুহাদ্দিস উলামা একরাম কি ব্যাখ্যা সেটা পাবেন। এই যে উদাহরণটা দিয়েছেন যে রোজার সময় ইঞ্জেকশন নিলে রোজা হবে কিনা, এটা তো বলেই দিলাম, সাহাবীরা সিঙ্গা লাগিয়েছেন, তো ইঞ্জেকশন দিলে তো সিয়াম হবে, কোনো সন্দেহ নাই। তবে খাদ্য জাতীয় ইঞ্জেকশন দেওয়া যাবে না। মিশরে তাহলে লাশটা কার? চিন্তা করেন কার লাশ? আমি ওই দায়িত্ব নেব কেন? হ্যাঁ, খুব ভালো প্রশ্ন করেছেন আপনি। আপনি একটু খোঁজ নেন তো কার লাশ দেখেন। আপনি যাকে ফেরাউন বানাইছেন ও যদি ফেরাউন না হয় তাহলে কি হবে? আপনি যাকে ফেরাউন বানাইছেন সে যদি ফেরাউন না হয় তাহলে কি হবে সেটা বলেন দেখি, বলেন দেখি কি হবে তাহলে? আপনি এটা চিন্তা না করে আপনি প্রশ্ন করেছেন, মানে আপনি মেনে নিন কথাটা। তাফসির আপনার কাছে যদি পড়তে পারেন পড়েন, তাফসির কুরতুবি যদি পড়তে পারেন পড়েন, উলামা কেরামের ফতোয়া পড়তে পারলে পড়েন, আপনি সাইজ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমার সন্তানের জন্মের 7 দিনে আকিকা করতে পারি নাই, কেন? আগের দিন পেটে আসছিল? বুঝেননি মনে কথা? কি একদিন আগে পেটে আসছিল, পরের দিন হয়েছে? পেটে কয়েকদিন আগে আসছে? বর্তমানে তার বয়স 8 বছর। এখন আমার করণীয় কি? উত্তর দিয়ে এখান তো লেখেননি আপনি কেন করতে পারেননি? আর্থিক সমস্যার কারণে? কি কারণে? আর্থিক সমস্যার কারণে করতে পারেননি, আর আকিকা লাগবে না,
অথবা গুরুত্ব জানে না,
অথবা গুরুত্ব নাই। আর যদি মনে করেন যে আকিকা দেওয়ার টাইম পাইনি, ওই জন্য জিজ্ঞেস করলাম একদিন আগে পেটে আসছিল পরের দিন হয়েছে নাকি? একটা বাচ্চা কতদিন আগে আসে?
অন্তত 9 মাস আগে আসে, তাই না? তারপরে কতবার মেডিকেলে গেলেন, ছেলে হবে না মেয়ে হবে, কিভাবে আছে, পানি আছে না পানি নাই, কত কি করলেন, তাও মনে হয়নি যে আকিকা দেওয়া লাগবে। অলসতা এটা। আকিকা খুব গুরুত্বপূর্ণ ইবাদত, খবর আছে আপনার। প্রথম বৈঠকে তাশাহুদ দরুদ পড়া যাবে কি? আলবানী রহিমাহুল্লাহ একটা হাদিস নিয়ে আসছেন, যাবে। সময় পেলে আপনি প্রথম বৈঠকে দরুদও পড়তে পারবেন। সূরা ফাতিহার প্রথম আয়াত বিসমিল্লাহ হয় কিভাবে? হয় কিভাবে? জটিল ব্যাপার তো দেখতেছি। সূরা ফাতিহার প্রথম আয়াত বিসমিল্লাহ হয় কিভাবে? আপনি কি বলতে চাচ্ছেন? আরো কিছু বলতে চাচ্ছেন, সেটা বলেন তো একটু শুনি। সূরা ফাতিহার প্রথম আয়াত বিসমিল্লাহ, এই মর্মে হাদিস আসছে তাবরানিতে, জাল হাদিসের কবল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত, এখানে রেফারেন্স দিয়ে উল্লেখ করেছি। কিন্তু আপনি বিসমিল্লাহ বলতে চান না কেন? ওসমানী নুসখা যেটা মদিনার নুসখা, সেখানে বিসমিল্লাহ আছে, কিন্তু বাংলাদেশের কোরআনগুলোতে বিসমিল্লাহ উঠায় দিয়েছে, মানে আয়াত উঠায় দিয়েছে। 7টা আয়াত শেষে 7 নম্বর দিয়েছে, কিন্তু মাঝখানে 6 আয়াত নাই, দেখবেন আপনারা। কিন্তু আলহামদুলিল্লাহ সালাতুর রাসূল গালেব স্যারের ইখতিলাফ, এটা তিনি মানেননি। এটা সালাতুর রাসূল আমিও দেখেছি, এটা নিয়ে তার সাথে কথা হয়েছে অনেক জায়গায়, ইখতিলাফ আছে, কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত কি বিসমিল্লাহ সূরা ফাতিহার অংশ। ও তো বাড়াবাড়ি না, উসমানী নুসখাতে আছে, তা আপনি রাখলে সমস্যা কি? বুঝেননি মনে করেন, তাই না? সৌদি আরবের কোরআন আছে না? এটা কি সৌদির তো, তাই না?
সৌদি, সৌদি।
এই যে দেখে যান, বিসমিল্লাহ 1 নম্বর আয়াত, দেখে যান, উসমানী নুসখাতে আছে। আলহামদুলিল্লাহ, যত জালিয়াতি করেছিল, এটা সেটা ঢুকাইছিল কোরআনের মধ্যে, এটা আমরা বের করে ফ্রেশটা ছাপাইছি আলহামদুলিল্লাহ। কোরআন আমরা ছাপাইছি একবারে মদিনার নুসখার আলোকে আলহামদুলিল্লাহ। এই কোরআন শরীফ আছে যাতে লেখা, এটা আপনারা কিনবেনও না, পড়বেনও না, এর প্রতিবাদ করেন আপনারা। কোরআনুল কারিম বা কোরআনুল মাজিদ। আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। খুব ভালো লাগলো। আগামী 26 তারিখ আমাদের প্রোগ্রাম আছে নাকি?